আর আমার মনে হইতেছে যে বাংলাদেশে আমি একমাত্র ব্যক্তি যে এখনো বরবাদ ছবি দেখি নাই।
আপনারা কখনো ভেবেছেন বাংলাদেশে বরবাদের মতো এত সুন্দর একটা সিনেমা আসবে? আবার এই মুভির রিভিউ দিবে বাংলাদেশের স্বনামধর্ম কিছু ছাপরি টিকটকার, এটাও কি আপনারা কখনো ভেবেছেন?
জানি না।
আপনারা কি এইটা জানেন বরবাদ মুভির যে 27 কোটি টাকা ইনকাম হয়েছে শুধুমাত্র এই ছাপরি টিকটকার রিভিউ দেওয়ার কারণেই হয়েছে?
বাংলা মুভির একদম বেস্ট রিভিউ দিলাম, যারা দেখেন না দেখবেন খুব ভালো মুভি করছে।
মানে এটা কোনো কথা?
বাংলাদেশে স্বনামধর্মী কিছু ছাপরি টিকটকার বরবাদ মুভি দেখতে গিয়ে আবেগ ইমোশনাল প্রকাশ করতে গিয়ে বাচ্চা শিশুদের হিসুর আওয়াজ করে বরবাদ মুভির পোস্টারের সামনে গিয়া। আসলে তুই আমার একটা কথা বলতো, তুই আসলে এটা বাচ্চা শিশুদের হিসুর আওয়াজ করছোস নাকি রান্না করা প্রেসার কুকারের আওয়াজ করছো?
প্রমাণ দাও, প্রমাণ দাও।
আসলে এই ছাপরি টিকটকার বরবাদ মুভির পোস্টারের সামনে গিয়ে এই ভাবটা নিয়ে কি বুঝাইতে চাইছে আসলে আমি কিছুই বুঝিনি। আপনারা যদি কেউ বুঝে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যাই হোক, তাহলে চলুন আজাইরা ইন্ট্রো গল্প বাদ দিয়ে ভিডিও শুরু করা যাক। আর এই চ্যানেল থেকে এই ভিডিওটা যারা নতুন দেখতেছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। আর এই চ্যানেলটি বড় না হলে টিকটকারদের বড় বড় বাজ দিব কেমনে?
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
ক্লিয়ার।
তোরা তো এমনই খাস মাল, তার উপর পাইছিস আবার বরবাদ মুভির ডায়লগ। সব সাপরি টিকটকারদের কথা বাদই দিলাম, লিপস্টিক আপা বরবাদ সিনেমা দেখতে গিয়ে কতগুলো যে ভিডিও বানাইছে তার কোনো হিসাবেই নাই।
বরবাদ মুভি দেখে কে কি বরবাদ গাইস, বরবাদ মুভি দেখে মনে হয় না এটা কোনো বাংলা মুভি।
আরে লিপস্টিক আপা, এটা আসলেই হিন্দি মুভি, এটা আসলে বাংলা মুভি না। হিন্দি মুভিরে বাংলা ডাবিং করে রিলিজ দিছে বাংলাদেশে বরবাদ মুভি।
পুরাই তামিল সুপারহিট মুভির।
আরে লিপস্টিক আপা, এটা তো হিন্দি মুভি, ওই হিন্দি মুভিকে ডাবিং করে বাংলা মুভি বানাইছে, তুই আবার তামিল বাংলা মুভি বলস কেন?
অনেস্টলি আমি বাংলা মুভির একদম বেস্ট রিভিউ দিলাম।
আরে টিকটকার লিপস্টিক আপা, আমাদের তো গর্ব করা উচিত, এই বরবাদ মুভি 27 কোটি টাকা ইনকাম হয়েছে শুধুমাত্র তোর রিভিউর কারণে।
বরবাদ হচ্ছে একটা ঝড়ের নাম, যেটা অলরেডি শুরু হয়ে গেছে।
আরে বুবলি আপা, এই মুভির মধ্যে আবার ঝড় পাইলেন কই থেকে? মুভি একটু ভালো হয়েছে, দর্শক দেখতেছে, এই জন্য আপনাকে এত প্রশংসা করতে হবে নাকি?
অং বং ভালো জানে।
ভাই আপনি এখানে কাঁদতেছেন কেন? ভাই
সত্যি ভাই নারী চলো না মই।
কেন ভাই, কি হয়েছে?
এই বরবাদ ছবি না দেখলে ভাই বুঝতামই না ভাই।
কেন ভাই, নারী কি আপনি এত ইমোশনাল হয়ে গেলেন? ছবি তো ভাই ভালো।
সত্যি ভাই কেউ নারী প্রেমে পড়বেন না ভাই, নারী চলানো ভাই, নারী ভাই পুরুষের লাইফ নষ্ট করে দেয় ভাই।
আহা, নারী তুমি আসলেই ছলনাময়ী।
অবশেষে বরবাদ জয় প্রমাণ করে দিল
নারী মানুষ ভালো না রে।
ভাই মারো মুঝে, মারো মারো মুঝে, মারো মারো, नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार।
যেখানে তোর এক পুরুষ দিয়ে হয় না চার পুরুষ লাগে, সেখানে এক পুরুষ আসক্ত নায়ককে দেখে তোর সাব্বাস বলার কি আছে?
কারণ আমি হচ্ছে খুবই এনার্জিফুল, আর হচ্ছে আমার ভিতরে খুবই এনার্জি, আমার মনে হয় যে আমিই পারবো।
হ্যাঁ, একমাত্র তুই পারবি বাংলাদেশের নাম উজ্জ্বল করতে, কারণ তুই অনেক পাওয়ারফুল, একবারে অনেক ছেলেদেরকে কাঁপাইতে।
সঠিক বলেছেন।
আর তুই হচ্ছিস বাংলাদেশের এক নাম্বার সানি লিওন, সানি লিওনের মতনই তোর ফিগার।
সানি লিওনের মতো পোশাক পরতে হবে, তবেই তো আমাকে দ্বিতীয় সানি লিওন লাগবে।
ঠিক বলেছো।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
ক্লিয়ার।
দিনের মধ্যে আমার ডেলিভারি ডেট, আমার বাচ্চা হবে। হ্যাঁ, আমি কিন্তু এর মধ্যে আসছি দেখতে, কারণ আমার হাজবেন্ড কালকে দেখে গেছে, মানে ওর রিঅ্যাকশন দেখে মানে আমি পাগল হয়ে গেছি যে ছবিটা কেমন হবে।
আরে বাংলাদেশে Shakib Khan এর সিনেমার ভক্ত, সে বাচ্চা ডেলিভারি করা বাদ দিয়ে হাজবেন্ডের কথা শুনে সে গেছে সিনেমা হলে সিনেমা দেখতে।
এইটাও সম্ভব?
আজ বরবাদ সিনেমা দেখে একটা জিনিস শিখতে পারলাম, পোলাপান মাইয়া করে প্রেমে পড়া যাইব না।
তাহলে চলুন এবার দেখে আসা যাক ওমর ভাই বরবাদ মুভি দেখার পর বাসায় কি কাণ্ড কীর্তি না করে।
আমরা খারাপ তো বরবাদ করে যাবি।
ইয়া এরা না কারা? গরিবের আম্বানি। এই আম্বানি আর আম্বানির ওয়াইফকে কে কে চিনেন অবশ্যই কমেন্ট করে জানাবে।
ঠিক বলেছো।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
ক্লিয়ার।
আরে এদেরকে কারা কারা চিনেন? এরা হচ্ছে আম্বানি পরিবারের স্বনামধর্মী কিছু সদস্য, এদেরকে কারা চিনেন অবশ্যই কমেন্ট করে জানাবে। আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ।
আমি কাউরে অনুরোধ করি না আমার ভিডিও দেখানোর লিগে, আমি যেটা করি সবাই পছন্দ করে, এর লেগে তারা দেখে।